এই প্রশ্নটা আমার কোনো না কোনো ভিডিওতে কখনো না কখনো কমেন্টে মাঝে মধ্যেই আমার চোখে পড়ে যে ছেলেদের ভয়েস চেঞ্জের সময় রেয়াজের ধরনটা কি হওয়া উচিত, সেই সময় কি রেয়াজ বন্ধ রাখা উচিত, গান গাওয়া বন্ধ রাখা উচিত, শেখাটা বন্ধ রাখা উচিত, নাকি এইভাবে কন্টিনিউ করে যাওয়া উচিত। কারণ সমস্যাটা যেটা হয় ছেলেদের ক্ষেত্রে গলার স্বরটা আস্তে আস্তে মোটা হতে থাকে এবং সে পূর্ববর্তী যে পিচে গাইছিল সেই পিচে তার আর গলা ওঠে না। সেক্ষেত্রে সে কি করবে, দিশেহারা হয়ে পড়ে, তার গানটা আগের মতো শুনতে ভালো লাগে না, মনোকষ্টে ভোগে এবং আশেপাশে যারা শ্রোতা ছিল, যারা পরিচিত ছিল, মা বাবা হোক বা বাড়ির লোকজন হোক বা বন্ধু বান্ধব ছিল, তারাও কিন্তু একটা খারাপ মন্তব্য করে যে তোর গানটা শুনতে ভালো লাগছে না। এই পরিস্থিতি থেকে কিভাবে বেরোনো যায় সেটা নিয়েই আজকে আলোচনা করব। সমস্ত বিষয় প্রচুর খুঁটিনাটি এর মধ্যে জানার বিষয় রয়েছে, কি ভুল পদক্ষেপের জন্য কিন্তু গানটাও সারা জীবনের মতন বন্ধ হয়ে যেতে পারে বা ভোকালের পার্মানেন্ট একটা ড্যামেজ হতে পারে, সেটাও কিন্তু একটা লক্ষণীয় বিষয়। সুতরাং ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখুন, প্রত্যেকটা বিষয় এর মধ্যে জানার রয়েছে। তাহলে চলুন দেরি না করে শুরু করি আজকের ক্লাস। নমস্কার, আমি Babli biswas আর আপনাদের স্বাগত আমার চ্যানেলে। তবে ক্লাস শুরু করার আগে বলি, যারা আমার অনলাইন এবং অফলাইন ক্লাসের সঙ্গে যুক্ত হতে চান তারা এই মুহূর্তে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কল করে নিয়ে ক্লাসের ডিটেলস জেনে নিতে পারেন এবং এটি হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে নিজেদের নাম, বয়স এবং স্কেল জানিয়ে অ্যাজ এ স্টুডেন্ট নিজেদেরকে এন্ট্রি করতে পারেন। যথাসময়ে আমার সহকারী আপনাদের সঙ্গে যোগাযোগ করে নেবে। প্রথম বিষয় হচ্ছে, যখনই অ্যাডোলেসেন্স পিরিয়ড শুরু হয়, অর্থাৎ ছেলেদের ক্ষেত্রে স্বরভঙ্গের সময় শুরু হয়, সেই বয়সটা কিন্তু সবার জন্য ফিক্স থাকে না। কারো ক্ষেত্রে হয়তো সেটা বারোর পর থেকে শুরু হয়, কারো বা চোদ্দোর পর থেকে, কিন্তু যাই হোক প্রত্যেক ছেলের জন্য এই ব্যাপারটা হয়। এবং এই স্বরভঙ্গের যে পরিমাণ, অর্থাৎ গলার আওয়াজটা বেশ মোটা বা হালকা একটু পরিবর্তন, এটাও ম্যান টু ম্যান ভ্যারি করে, সবারই জন্য এই জিনিসটা সমান হয় না। কিন্তু যাদের প্রভাবটা একটু বেশি পড়ে এবং যারা এই মুহূর্তে গান শিখছে, আগে থেকেই গান শিখছে, তাদের ক্ষেত্রে বিশেষ করে এই সমস্যাটা হয়। তো ধরে নেওয়া যাক যে একটি ছেলে বারো থেকে চোদ্দ বছরের মধ্যে একটি ছেলে যে এর আগে শিশু বয়স থেকে গান শিখছে, হয়তো তার পিচ ছিল জি শার্প বা বি ফ্ল্যাট। সাধারণত সেই বয়সে মেয়েদের মতো টোনাল কোয়ালিটি থাকে, মেয়েদের মতো গলাটা ভীষণ পাতলা থাকে। তো সেই জন্য মেয়েদের সাধারণ যে স্কেল থাকে জি শার্প বা বি ফ্ল্যাট বা বি বা এ, যেটাই থাকুক না কেন, সেই স্কেলে সে গান গাওয়া শুরু করে, শেখা শুরু করে। এবং সেই ক্ষেত্রে যখন এই বয়সটা এসে এই সমস্যাটা দেখা যায়, তখন সবার প্রথমে যে ও সেটা ফিল করে যে পারফেক্ট সুরে গলা বসছে না, এটা হচ্ছে প্রথম। এবং দ্বিতীয় হচ্ছে তার সপ্তক গাইতে মোটেই পারছে না, সায়ের পরে কিন্তু গলা উঠছে না। তো এই পরিস্থিতিতে কি করা যেতে পারে? প্রথম বিষয়, এই পরিস্থিতিতে সবার প্রথমে স্কেল কিন্তু চেঞ্জ হতে থাকবে, মানে এটা পনেরো দিন বা এক মাস বা দু মাস অন্তর অন্তর কিন্তু একটা স্কেল পরিবর্তন হতে থাকবে, তার পিচকে কিন্তু নাবাতে হবে নিচে। এবং অবশ্যই এক্ষেত্রে সে নিজে নিজে এটা পারবে না, এক্ষেত্রে তাকে গুরুর কাছে পরামর্শ নিয়েই কিন্তু তার পিচ ডাউন করতে হবে। এক্ষেত্রে সাধারণত যে সমস্যাটা হয় সেটা হয় যে ফিঙ্গারিং বারবার চেঞ্জ হয়, যদি সে চেঞ্জার হারমোনিয়ামে না করে, বা যদি তার পূর্ব অভিজ্ঞতা থাকে তানপুরায় গাওয়ার, সেক্ষেত্রে কোনো সমস্যা হয় না, বা যদি তার তার কাছে চেঞ্জার হারমোনিয়াম থাকে তাহলেও কোনো সমস্যা হয় না। কিন্তু যারা তানপুরায় গাইতে পারে না কিন্তু নর্মাল হারমোনিয়াম ব্যবহার করছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যা হয় যে প্রতি দু মাস অন্তর কি এক মাস অন্তর কি তিন মাস অন্তরই সারেগামা যেটা সে চিনেছিল সেটাকে চেঞ্জ করতে হয়। এটা একটা বিরক্তির বিষয় হয় সেই বয়সে। তো সব দিক থেকে বিচার করলে যে নিজের ভয়েসটা শুনতেও ভালো লাগছে না, সুরেও লাগাচ্ছে না, ঠিকমতো গানও গাইতে পারছি না আগের মতন, এবং এই যে স্কেল চেঞ্জের যে সমস্যা, ফিঙ্গারিং চেঞ্জের যে সমস্যা, এইটাতে সম্পূর্ণ হয়ে সে কি হতাশায় হয়ে পড়ে এবং এই মুহূর্তে গানটা টোটালি স্টপ করে দেয়। এবং এখানেই হয় সব থেকে বড় ভুল। গুরুজির মতে, এটা আমি গুরুজিকে নিজে বলতে শুনেছি যে অ্যাডোলেসেন্স পিরিয়ডের সময় সব সময়ের জন্য রেয়াজের সাথে থাকা উচিত। সে ছোট বয়স থেকে যে চর্চার মধ্যে ছিল, তার গলায় যে ফ্লেক্সিবিলিটি, যে সুরের ক্ষমতা, যা কিছু সে আয়ত্ত করেছে, সেটা যদি সে অ্যাডোলেসেন্স পিরিয়ডের সময় সম্পূর্ণভাবে বন্ধ করে দেয়, তার গলার আগের যে শ্রুতি মধুর যে ব্যাপারটা, সেটা কিন্তু আর ফিরে আসে না। তো সেক্ষেত্রে যেটা করতে হবে, রেয়াজ বন্ধর কথা ভুলেও ভাবা যাবে না। অবশ্যই সেক্ষেত্রে রেয়াজে বেশি পরিমাণে সময় দিতে হবে এবং পিচ যে পরিবর্তন হচ্ছে, কতটা আমি যেতে পারবো, কতটা আমাকে নামতে হবে, সেই বিষয়টা কিন্তু অবশ্যই গুরুর সাহায্য নিয়ে করতে হবে। যদি মনে হয় যে না, আমি নিজে নিজে কোনো ডিসিশন নিতে চাইছি, অর্থাৎ আমি আমার নিজে থেকেই পিচটাকে পরিবর্তন করতে চাইছি, সেক্ষেত্রে আমি বলবো যে আস্তে আস্তে তোমাকে লেফট সাইডে যেতে হবে। অর্থাৎ তোমার যদি স্কেল এ শার্প হতে থেকে থাকে, তাহলে তুমি জি শার্প ট্রাই করে দেখো যে জি শার্পের তার সপ্তক অব্দি গা অব্দি গলা ফ্রিলি যাচ্ছে কিনা। হতে পারে জি শার্পের গা অব্দি গলা ফ্রিলি যাচ্ছে, কিন্তু দু মাস পর দেখা গেল সেই জি শার্পটাও তুমি গাইতে পারছো না, তাহলে তখন সেখান থেকে তোমার গলা নামবে জি শার্প, জি বা এফ শার্পে। তারপর তুমি এফ শার্পে ট্রাই করে দেখো যে তোমার তার সপ্তকে গলা যাচ্ছে কিনা, বা এফ এও হতে পারে। এইভাবে আস্তে আস্তে স্বরভঙ্গ হতে হতে এই যে দু বছর বা দেড় বছর যে সময়টা বা এক বছর, কারণ সবারই ক্ষেত্রে সময়টা সমান হয় না, এই পরিবর্তনটার সময় আস্তে আস্তে হয়তো স্কেলটা গিয়ে ডি, ডি শার্প বা সি বা সি শার্পে গিয়ে ফিক্সড হবে। তখন যে মন্দ্র সপ্তক থেকে একটা বাজানোর টেন্ডেন্সি ছিল, অক্টেভটাকে চেঞ্জ করে মধ্য মিডিল অক্টেভে নিয়ে আসতে হবে, মিডিল অক্টেভের সি বা সি শার্প, ডি বা ডি শার্প থেকে গাওয়ার চেষ্টা করতে হবে এবং তখন সেটা তার একটা পার্মানেন্ট স্কেল হয়ে যায় এবং তার গলার স্বর পুরোপুরি পরিবর্তন হয়ে যায় এবং পুরোপুরি একটা পুরুষালী কণ্ঠ সে অধিকার করে এবং আস্তে আস্তে বয়সের সাথে সাথে আরো সেটা ভারী হতে পারে এবং রেয়াজের সাথে সাথে সেটা আরো তার মধ্যে মধুরতা, তার সফটনেস সমস্ত কিছুই আসবে, কিন্তু একটা জায়গায় গিয়ে তখন ফিক্সড হয়ে যায়। তারপর আর পিচ সাধারণত ডাউন বা আপ হয় না, হলে পরেও সেটা রেয়াজের জন্য, রেয়াজ করার জন্য পিচটা আরো ওপরে উঠতে পারে। দেখা গেল যে তার সিতে কমফোর্টেবল হচ্ছে, রিয়াজ করতে করতে সি শার্প হলো বা ডি হলো, বাট খুব যে পরিবর্তন হয় সেটা আর হয় না, সেখানে গিয়ে সেটা ফিক্সড হয়ে যায়। তো এই সময়টা কিন্তু নিয়ে নিতে হবে, এই সময়টাকে কিন্তু বুঝে গাইতে হবে এবং এই সময়টাতে রেয়াজের প্রতি কিন্তু টোটালি মনোসংযোগ করতে হবে। এই সময় যেটা করা যাবে না সেই জিনিসগুলো হলো যে এই সময় আমার এটা অবশ্যই আমার এটা নিজস্ব মতামত, কারণ যেহেতু একটা স্বরভঙ্গের ব্যাপার থাকে, মানসিকভাবে সেই স্টুডেন্ট নিজে এবং তার খুব কাছের মানুষজন সেই টোনাল কোয়ালিটিটা নেওয়ার মতন মানসিকভাবে প্রস্তুত থাকে না। তো সেক্ষেত্রে ব্যাড কমেন্টস আমরা শুনি, মাঝে মধ্যেই শুনি, সেতে তাতে কি হয়, হতাশার মধ্যে চলে যায়। তো দেখা যায় যে যে বাচ্চাটি খুব বেশি কম্পিটিশনে নাম দিত, খুব বেশি রিয়েলিটি শোতে নাম দিত বা খুব বেশি পারফরমেন্স করতো, আমার মনে হয় এই অ্যাডোলেসেন্স পিরিয়ডটুকুনির মধ্যে তাকে পুরোপুরি সেইগুলোকে বন্ধ করে দিয়ে টোটালটাই ঘরে বসে রেয়াজের প্রতি মনোযোগ দেওয়া উচিত। এবং আশেপাশে যারা রয়েছেন, যারা কাছের লোক রয়েছেন, এই বিষয়টিকে বারবার মেনশন করে তাকে মানে ডিমোটিভেট না করাই ভালো। তো অবশ্যই এই সময়টা খুব স্বাভাবিক, এই সময়টাকে কিন্তু এইভাবেই প্রত্যেককেই পেরোতে হয়, কিন্তু গান ছেড়ে দেওয়া এটা কোনো একটা গুড অপশন নয়। দ্বিতীয় যে ব্যাপারটা হচ্ছে, এই সময় যাদের নর্মাল হারমোনিয়াম ব্যবহার করছে, যাদের ক্ষেত্রে এই ফিঙ্গারিং এর পরিবর্তনটা আসছে, তাদেরকে আমি বলবো যে এই সামান্য জিনিসে অযথা ভেঙে পড়ো না। প্রথম কথা হচ্ছে বয়স কম, যে কোনো নতুন জিনিস খুব সহজে ব্রেন অ্যাডপ্ট করতে পারে। সুতরাং জিনিসটাকে এইভাবে ভেবে নাও, যদি আমি এই অ্যাডোলেসেন্স পিরিয়ডের মধ্যে দিয়ে না যেতাম তাহলে তো জীবনে আমি একটা স্কেলই বাজাতে পারতাম। আজকে আমি এই পিরিয়ডটার মধ্যে দিয়ে যাচ্ছি বলে আজকে সবকটা স্কেলের সারেগামা পাতা শুদ্ধ এবং কোমল সমস্ত আমি চিনে ফেলেছি। পরবর্তীতে কোনো গানের জন্য যদি আমাকে পিচ পরিবর্তন করতে হতেও পারে, স্কেল পরিবর্তন করতে হতেও পারে, সেক্ষেত্রে আমি খুব স্বাভাবিকভাবে সব কটা নোটেরই আমি সারেগামা পা জানি, তো আমি বাজিয়ে দিতে পারবো। তো কিছু খারাপের মধ্যে কিছু ভালোও লুকিয়ে থাকে। তো সুতরাং জিনিসটাকে এইভাবে দেখো যে আমার পিচ পরিবর্তনের কারণে একটা খারাপ জিনিস যেটা হলো, আমার একটু পরিশ্রম হলো, আমাকে একটু বেশি করে মনে রাখতে হচ্ছে নানা ধরনের নোটের সারেগামাপা, কিন্তু এর পরিবর্তে আমি সমস্ত নোটের সারেগামাপা কিন্তু চিনেও যাচ্ছি। তাহলে এই ছিল কিছু সামান্য বিষয় যেগুলো যদি আমরা সহজেই মেনে চলি তাহলে কিন্তু এই সময়টা প্রত্যেকে কাটিয়ে উঠতে পারবে। এবং সবার শেষে এই সময় রেয়াজে বেশি করে মন্দ্র সপ্তক রেয়াজের প্রতি মন দাও, তার সপ্তক আছে এই ধরনের গান বা এই ধরনের কম্পোজিশনকে একটু এড়িয়ে চলো, ব্যাস এটাই। আর খুব নিয়ম করে সময় ধরে ধীরে ধীরে রেয়াজটাকে কিন্তু কন্টিনিউ রাখো। তাহলে এই ছিল কিছু বিষয়। এই বিষয়গুলো যদি তোমরা ফলো করো তাহলে মাত্র তো একটি কিংবা দুটি বছরের ব্যাপার, আস্তে আস্তে এই সময়টা কেটে যাবে এবং সামনে তোমার জন্য মিউজিকের একটা উজ্জ্বল ভবিষ্যৎ, সঙ্গীত জগতের একটা উজ্জ্বল ভবিষ্যৎ অবশ্যই অপেক্ষা করে আছে।
তাহলে এই ছিল আজকের ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, এবং পরবর্তী ভিডিও তোমরা কোন টপিকের ওপর চাও সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। এবং আজকে আমার চ্যানেলে যারা নতুন, যারা এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিকে অন করে দিয়ে অল নোটিফিকেশন অন করে দিতে ভুলবে না। এবং আমার সোশ্যাল মিডিয়াতেও এই ধরনের ভিডিও যায়, তাই সেই সোশ্যাল মিডিয়াকে ফলো করতে চাইলে লিঙ্ক রয়েছে ডেসক্রিপশনে। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সঙ্গীতময় থাকুন। নমস্কার।